অসুবিধার কথা আপনারা যেটা বললেন সেটা ভাষায় প্রকাশ করা চলে না। আমরা ছেলে পেলে নিয়ে, আমরা স্ত্রী পুত্র পরিবার নিয়ে সারা রাত আমাদের নিদ্রা হারাম হয়ে গেছে। আমরা নিদ্রা যাইতে পারি না, সারা রাত এখানে বসে থাকি। আমাদের পাশে দাঁড়ানোর মতন কোনো নেতা, মন্ত্রী, কোনো বিভাগীয় কর্তৃপক্ষ কেউ আমাদের পাশে নেই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিশ্চয় একটা কথা বলা লাগবে যে আজকে আমাদের রাজ্যে কি ঘটছে না ঘটছে কেউ কিন্তু কোনো খবর রাখছে না। যেটা আর কি আমাদের চোখের সামনে সেটাই কিন্তু আজকে তুলে ধরবো। আজকে আমরা এই মুহূর্তে উপস্থিত আছি ধুবড়ী জেলার দক্ষিণ পাড় বুড়াবুড়ি, ঐতিহাসিক যে বুড়াবুড়ি আছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা এই মুহূর্তে আছি বুড়াবুড়ি থানের এখানে। তো এখানে যে পরিস্থিতিটা হয়েছে আজকে আপনাদের আমি সরাসরি দেখাবো। দেখেন এখানে প্রায় 3-4টা ঘর ছিল, পরিয়াল ছিল এখানে। এদের কিন্তু এই গত 5-6 দিন ধরে কোনো ঘুম হচ্ছে না, সেরকম খাওয়া দাওয়া হচ্ছে না। এই পাশে একটা ঘর ছিল, এখানে খোটা যে দেখতে পাচ্ছেন, এখান থেকেও ভেঙে গেছে। এই হলো আসামের ব্রহ্মপুত্র নদী, যে নদীর কথা বলা লাগবে না, আসলেই কতটা তাণ্ডব করে রেখেছে এবং আসামের সম্পদ সব কিছু কিন্তু এই নদী খেয়ে ফেলছে এক প্রকার। তো দেখতে পাচ্ছেন পিছনে যে ঘর, আসলেই লোকজন কিন্তু ঘর এখান থেকে স্থান অন্তরাল, অর্থাৎ এখান থেকে অন্য একটি জায়গায় কিন্তু যাওয়ার জন্য পরিস্থিতি নিচ্ছে। অবশ্যই যদি আপনাদের বলি, এই পাশেও দেখেন এখানে একটা ঘর ছিল, এই যে এখান থেকেও কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে এই পাশে। তারপরে এখানেও দেখেন কি অবস্থা, যখন তখন কিন্তু এই ঘরটাও কিন্তু ভেঙে যেতে পারে। তো সরাসরি এখানে ওখানে দেখতে পাচ্ছেন আসলে এখানে স্থানীয় মানুষজন আছে, তাদের কাছে জিজ্ঞাবো আসলেই এখানকার পরিস্থিতি কীরকম, অবশ্যই দেখতে পাচ্ছেন অঞ্চলের লোক।
অসুবিধার কথা আপনারা যেটা বললেন সেটা ভাষায় প্রকাশ করা চলে না। আমরা ছেলে পেলে নিয়ে, আমরা স্ত্রী পুত্র পরিবার নিয়ে সারা রাত আমাদের নিদ্রা হারাম হয়ে গেছে। আমরা নিদ্রা যাইতে পারি না, সারা রাত এখানে বসে থাকি। আমাদের পাশে দাঁড়ানোর মতন কোনো নেতা, মন্ত্রী, কোনো বিভাগীয় কর্তৃপক্ষ কেউ আমাদের পাশে নেই। এই দুঃখ কোথায় গিয়ে থবো বলুন? আপাতত যদি কিছু টেম্পোরারি কিভাবে যদি করতো তবু আমরা শান্তি পাইতাম। মোটামুটি এইখান থেকে বা 20 থেকে 25 গড় মানুষের যেটা অবস্থা, আমরা সারাটা রাত চিল্লা চিল্লি, কান্দা কাটি, এ হুলস্থুল ব্যাপার। গতিকে আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করি এই কথাগুলো সিএম পর্যন্ত আপনারা পৌঁছিয়ে দেন, মন্ত্রী পর্যন্ত পৌঁছিয়ে দেন, নেতা পর্যন্ত আপনারা পৌঁছিয়ে দেন। আমাদের বিপদের সময় আপনারা একটু আমাদের সামনে দাঁড়ান, আমাদেরকে একটু সাহায্য করুন। আল্লাহ ভগবান আপনাদেরকে সাহায্য করবে। এর থেকে বড় আর কথা আমরা কি বলবো? আমাদের দুঃখের সীমা নেই, আমরা সারা রাত নিদ্রা যাইতে পারি না। আমাদের অবস্থা যে কতটুকু খারাপ এটা আল্লাহ ভগবান ছাড়া আর কেউ জানেনও না, এ কথা কেউ বুঝেনও না।
কি বলবো ভাই, ভাষা আমার ভাষাই নষ্ট হয়ে গেছে। কি ভাষা আপনাদের?
আচ্ছা, এখানকার লোকগুলো দেখা গেছে যে ব্রহ্মপুত্র গরাখনের জন্য এখান থেকে বাড়ি ভাঙে অন্য জায়গায় গেছে, কোথায় যাচ্ছেন আপনাদের?
হয় অন্য জায়গায় মানে যাওয়ার মতনও জায়গা নেই, যাওয়ার মতন এখান থেকে যে শিফটিং হয় অন্য জায়গায় যাবে, এই জায়গার মানুষের কোনো মাটি বাড়িও নেই। কিছু সংখ্যক মাটি এই রাস্তার পাশ দিয়ে, এই রাস্তার পাশ দিয়ে কোনো রকম তাঁবুর মতন, আমরা তাঁবুর মতন করে ছেলে পেলে নিয়ে এখান দিয়ে আছি, এরকম করে হাঙ্গা দিয়ে এখান দিয়ে আছি। এই যে রাস্তার পাশ দিয়ে, নদীর পাশ দিয়ে, কবরস্থানের সাইড দিয়ে আমরা এখান দিয়ে আছি। আমাদের দুঃখ দেখার মতন কেউ লোক নাই। আমি অনুরোধ করব আমাদের সিএম সাহেব, মন্ত্রী নেতাকে আপনারা আসুন, আমাদেরকে একটু সাহায্য করুন। আল্লাহ ভগবান বলেছে যে আমি ডাইরেক্ট সাহায্য করতে পারি না, আমি উছুল অবলম্বন করি। তোমরা নেতা খেতা বানিয়েছো, তারাই তোমাদেরকে সাহায্য করবে। কই নেতা খেতা? আজকে নির্বাচনের আগে আমাদেরকে বহুত কথা বলেছে। এই বেলডুবি গাঁও পঞ্চায়েতের এই বুড়াবুড়ি অঞ্চল সেভ করার জন্য অনেক প্রতিশ্রুতি দিয়ে আমাদের থেকে ভোট নিয়েছে। আজকে তারা দুঃখের সময় আমাদের পাশে নেই, আজকে আমাদের দুর্দিনের সময় তারা আমাদের কাছে নেই। কি বলবো ভাই?
আচ্ছা, কি আহ্বান জানাবেন যে আসলে এরকম একটা পরিস্থিতি?
না না না, কে পরিস্থিতিটা আপাতত পার্মানেন্ট স্কিমটা দূরেই থাক, টেম্পোরারি কিবা কিবি হলেও তবুও একটা প্রোটেকশনের আপনারা ব্যবস্থা করুন, আমাদেরকে এখানে থাকার একটু সাহায্য করে দিন। এটাই আপনাদেরকে জোরহাত করছি, অনুরোধ করছি মাননীয় সিএম স্যার, জোরহাত করছি, আপনারা দেখুন আমাদের পাশে একটু দাঁড়ান। আমরা নিরহ জনগণ, আমরা ধুবড়ী ডিস্ট্রিক্টের মানুষ, আমরা নিরহ জনগণ, আমাদের পাশে একটু দাঁড়ান।
তো আসলেই মানুষের কতটা দুঃখ কষ্ট অবশ্যই শুনতে পারলেন যে এই অঞ্চলের মানুষ কতটা কষ্ট হয়ে এখানে থাকে। একটাই ওনাদের অনুরোধ যে আসলে আসাম সরকার যাতে এইভাবে আর কি আসামের সম্পদগুলো ব্রহ্মপুত্রের মাটিতে যাতে বিলীন না হয়, সেটাই অনুরোধ। এবং ওনাদেরকে আপাতত থাকার জন্যে জায়গা দেওয়া হোক, কারণ এনাদের যাওয়ার মতো সেরকম কোনো জায়গা নেই বা সেরকম মাটি নেই। অবশ্যই দেখা যায় যে অনেক মানুষ যারা আর কি নদী ভেঙে পাড়ে যায় তাদেরকে কিন্তু বাংলাদেশি বলা হয়। তো দেখতে পাচ্ছেন আসলেই কেন বলে বাংলাদেশি। তো অবশ্যই দেখেন এই হলো আমাদের আসাম, যেহেতু ধুবড়ী জেলার বুড়াবুড়ি থান জলেশ্বর। তো দেখতে পাচ্ছেন এই যে নদী দেখতে পাচ্ছেন পিছনে, এই নদী যখন ভাঙে এই দেখেন বাড়িঘর কিন্তু এখান থেকে ভেঙে অন্য জায়গায় নেওয়া হচ্ছে। অনেক সময় অনেক কথা কিন্তু সরকার তরফ থেকে বলে থাকে, অনেক লোকে বলে থাকে যে এনারা বাংলাদেশ থেকে আসছে। তো দেখেন যখন নদী ভেঙে যায়, নিজের মাটি ভিটাটা এখান থেকে সরে অন্য জায়গায় যায়, তখন বাংলাদেশের নাম পড়ে যায়। এতটুকুই যেনারা ভালো আসলে অবশ্যই বুঝবেন, নদী ভাঙনের কতটা কষ্ট অবশ্যই জানেন। তো দেখতে পাচ্ছেন সরাসরি। তো যাই হোক দর্শক, এতটুকুই। সবাই বিচার বিবেচনা করবেন এবং অবশ্যই বেশি বেশি শেয়ার করুন যাতে সরকার পর্যন্ত এই কথাগুলো যায় এবং এনারা যাতে এনাদের ন্যায্য যে সহায় সেটা যাতে পায়। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।